আসসালামু আলাইকুম। আমাদের অনেক দর্শকের কাছ থেকে অনুরোধ এসেছে যে আমরা ব্যাংককের যে হোটেলটাতে থাকছি ওইটা নিয়ে যেন আমরা একটা ভ্লগ বানাই। তাই আমরা আপনাদের জন্য এই বিশেষ ভ্লগটা বানিয়েছি, যেখানে আমাদের এই হোটেল সম্পর্কে প্রয়োজনীয় সকল তথ্য আমরা শেয়ার করব। আশা করি আপনাদের এই ভ্লগটা কাজে লাগবে। নাম দিয়েই শুরু করি। হোটেলটার নাম স্কাইভিউ হোটেল ব্যাংকক। ব্যাংককের সুকুমভিত রোডের বিখ্যাত এম ডিস্ট্রিক্টে এটার অবস্থান। তো এই ভ্লগে একে একে সব ফ্যাসিলিটিসের ফুটেজই আপনারা দেখতে পাবেন। আমি শুরু করলাম আমার ফেভারিট সেকশন দিয়ে, সুইমিং পুল। এই হোটেলের সুইমিং পুল পুরো ব্যাংককের অন্যতম আইকনিক। দেখতেই পাচ্ছেন, এই পুলটা আপনাকে দিবে ব্যাংককের স্কাইলাইনের একটা মনোমুগ্ধকর দৃশ্য। আপনি চাইলে সকাল থেকে রাত পর্যন্ত এখানে টাইম কাটাতে পারবেন। আর সানসেটের সময় পরিবেশটা এতই অসাধারণ থাকে। ব্যাংকক পৃথিবীর অন্যতম গরম একটা শহর, তো এই সুইমিং পুলটা একটা বিশাল অ্যাডভান্টেজ।
সকালবেলা এই পুলে ঝাঁপ দেওয়া আমার প্রতিদিনের রুটিন।
পুলের পাশেই কিন্তু নাস্তা খাওয়ার জন্য খুব সুন্দর একটা বারও আছে। ফিটনেস কনসিয়াস মানুষদের জন্য একটা আধুনিক জিমও আছে। যদিও আমি হলিডেতে কোনোদিনও ওয়ার্কআউট করি না, কিন্তু আপনি চাইলে জানালা দিয়ে শহরের ভিউ দেখতে দেখতে এখানে ওয়ার্কআউট করতে পারবেন। এটা 24 ঘন্টাই খোলা। তো এবার চলে যাওয়া যাক হোটেলের লবিতে। এই যে মারিয়া আস্তে আস্তে মডেলের মতো হেঁটে হেঁটে লবিটা আমাদের ঘুরে দেখাচ্ছে।
এখানে আমাদের জন্য কিন্তু ফ্রি রিফ্রেশমেন্টস আছে, ভেরি নাইস। আর এই হোটেলের লবিটা আম্মুর এত পছন্দ হয়েছে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এই যে এটা হচ্ছে গিয়ে লবি, আর বের হলেই এই যে এটা হচ্ছে গিয়ে ওদের খুবই prestigious M district.
24 hours concierge service আছে এবং হোটেলের লবি থেকে বের হয়েই ড্রাইভওয়ে থেকে আপনারা ট্যাক্সি নিয়ে নিতে পারবেন। এইবার তাহলে রুমের ট্যুরটা হয়ে যাক।
Please, madam.
এই যে কি বড় স্পেশিয়াস রুম, বড় বড় বিছানা আর কাউচ, এখানে টিভি দেখবো, টয়লেটের নাম জানেন কি? Happy toilet.
হ্যাঁ, এটা আমরা, মাই গড, এটা this is an experience of a lifetime, honestly.
হ্যাঁ হ্যাঁ
আমরা এর আগে জাপানিজ টয়লেট ইউজ করি নাই, বাট না, এই যে এইটা আর এইটা যে বাম, মানে এটাকে ওরা কি বলে, telephone shower, bum gun, whatever you call it, এটাও আছে, বাট এই দুইটা ফিচার, আহ, সো নাইস না?
হ্যাঁ হ্যাঁ,
আর আমি মারিয়াকে বলছি যে আমাদের এই বাথটাব এখনো কিন্তু আমরা ইউজ করি নাই। হ্যাঁ, এই বাথটাব আমরা ডেফিনেটলি ইউজ করবো এই ভিউ নিয়ে।
অসাধারণ ভিউ, কি বলি।
হ্যাঁ, আর এই যে আমি মারিয়ার সুন্দর স্বামী, বড় মিরর আছে, আবার বড় মিররও মারিয়ার খুব পছন্দ, পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পছন্দ।
হ্যাঁ
আর এত ভালো ঘুম ছিল, তাই না? বিছানা এত কমফোর্টেবল, মনে হয় ম্যাট্রেস অনেক অনেক বড় আর অনেক কমফোর্টেবল।
হ্যাঁ, তুমি বলছো ঘুম থেকে উঠেছে তোমার খুব।
হ্যাঁ,
আর উইন্ডোজ গুলি এই যে এই মানে লাইফ সাইজ পুরা, হ্যাঁ, এটা উপর সিলিং থেকে একেবারে নিচে পর্যন্ত এই ভিউগুলি যে আমরা পাচ্ছি।
কি ভিউ। হ্যাঁ,
অনেস্টলি আমরা এত জায়গায় যাই না পৃথিবীর, এরকম মানে ইনক্রেডিবল, হ্যাঁ, ইনক্রেডিবল একটা এক্সপিরিয়েন্স।
অনেক জায়গা, এটা অনেক স্পেশাল।
আমাদের এই যে বিছানা থেকেও আপনারা এই যে দেখেন এইদিকে আবার অ্যাবসলিউটলি অ্যামেজিং ভিউজ। এই ভিউ ছাড়া এরপরে আমি আর কখনো গোসল করতে চাই না। আনবিলিভেবল, মানে what a place. এই দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার ভিউ শাওয়ার থেকে।
Oh my gosh.
Oh wow.
It's insane. Like, I actually can't believe we're here.
আমাদের রুমের ভিউ আমাদের রুমের চেয়ে বেশি সুন্দর। বাবু, আপনি দেখছেন সানসেট ভিউ পাচ্ছেন?
It's unbelievable. R bathroom থেকেও কত সুন্দর ভিউ দেখালা ভাইয়া।
হ্যাঁ, দেখালাম তো ভাই। আমাদের বাই the way আমাদের বাথরুম থেকে এরকম ভিউ আছে। আপনাদেরটা মনে হয় বেশি সুন্দর ভিউ মনে হয়, টু বি অনেস্ট। এই যে আমাদের এই ভিউ, আমরা কোন দিকে?
Wow.
আমরা মনে হয় আরেকটু ওই দিকে, বুঝলেন বাবু?
ও আচ্ছা, আমাদের ভিউটাই মনে হয় আরো সুন্দর।
আমরা ওই দিকে। হ্যাঁ, আর আপনারা আম্মা, তুমি আর তানা বাবু ওই যে সানসেট পাইতেছো, আমরা সানসেটের ভিউটা পাচ্ছি না, কারণ আমরা ওই দিকে। আমাদের রুমের চেয়ে বেশি সুন্দর ভিউ, কারণ এই যে এই সানসেটের অ্যামেজিং সানসেটের ভিউ। আর আম্মু বলে, আম্মু ঘুম থেকে উঠার পর সকালবেলা, অনেক সকালবেলা ওই যে ওই পুলে অনেকে চিল আউট করছিল।
হ্যাঁ হ্যাঁ, যা মজা লাগছিল দেখে।
অনেস্টলি এই ভিউ মানে আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবো। হ্যাঁ,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা?
কোনটা?
যেটা যে আমরা 1 মিনিটে বড় শপিং সেন্টার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এম্পোরিয়াম শপিং মলটা লিটারালি 1 মিনিট, আমরা নামলেই এখান থেকে ভিতর দিয়ে এম্পোরিয়াম শপিং মলে চলে যাওয়া যায়। তারপরে এমস্ফেয়ার আছে পাশে। তো আমি ওই অনেক চিন্তা ভাবনা করে এখানে নিয়েছি, কারণ আম্মু, তানা, মারিয়া তিনজনেরই শপিং করতে খুব ভালো হ্যাঁ, তাই না?
সবার জন্য হ্যাঁ, শপিং অনেক ভালো লাগছে।
তো এই যেই রুম টাইপ নিয়েছি এই হোটেলের, স্কাই ভিউ হোটেলের এই টাইপ রুমে যদি আপনারা থাকতে চান, এটা হচ্ছে কি আমরা যেই টাইমটা এসেছি এটা কিন্তু ওই যে ডিসেম্বরের ক্রিসমাস পিরিয়ড, ক্রিসমাসের ঠিক আগে আগে, তো এটা মনে হয় একটু পিক টাইম, হয়তো আমি জানি না দাম সবসময় এরকম থাকে কিনা, এর চেয়ে কম বা বেশি হতে পারে। বাট এই টাইপ রুমটা, এটা হচ্ছে গিয়ে grand executive room with bathtub. হ্যাঁ, বাথটাব থেকে যে ওই ভিউ পাবেন। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে প্রতি রাত 205 পাউন্ড। আমি ইউকে থেকে বুক করে এসেছিলাম, 205 পাউন্ড। এই মুহূর্তে বাংলাদেশি টাকায় মোটামুটি 31,000 টাকার সামান্য কম প্রতি রাত। বাট it's worth it. একটু এক্সপেন্সিভ মনে হলো, কারণ এটা আবার একটা 5 তারা হোটেল, 5 স্টার হোটেল, সবকিছু মিলিয়ে আমার মনে হয় it's worth it. না, এই ভিউ এর জন্যই তো এই প্রাইস ওয়ার্থ it আমার মনে হয়।
হ্যাঁ,
আর ব্রেকফাস্ট ইনক্লুডেড এজ ওয়েল এই রেটটায়। এর চেয়ে কম দামি রুমও আছে এই হোটেলে, ওটা অন্য মানে প্রিমিয়ার নাকি জানি বলে, অন্য টাইপ রুম আছে।
এবার আমরা হোটেলের আশেপাশের এলাকাটা একটু দেখে নেই। আগেই বলেছি হোটেলটা এম ডিস্ট্রিক্টের একেবারে মাঝখানে। এম্পোরিয়াম শপিং মল আর এম কোয়ার্টার শপিং মল, এই দুইটাই কিন্তু বর্তমানে ব্যাংককের সবচাইতে ফেমাস শপিং মলস, এবং এই দুইটা মলই হোটেল থেকে 4 থেকে 5 মিনিটের হাঁটার দূরত্বে। আমরা অবশ্য পাবলিক ট্রান্সপোর্টের অ্যাডভান্টেজটা নেই নাই, কিন্তু জানিয়ে রাখা ভালো যে বিটিএস ফ্রমফং স্টেশনও হোটেলের 4 থেকে 5 মিনিট হাঁটা দূরত্বে। তো আপনি ওইটা দিয়ে পুরো ব্যাংকক এক্সপ্লোর করতে পারবেন।
সবকিছু আশেপাশে এত সুন্দর, এত রংগুলা, এত ফেস্টিভ। আমি জানি না কি জিনিস আমি প্রথমে দেখি, কারণ এত সুন্দর জিনিস।
তো এটা হচ্ছে গিয়ে এম ডিস্ট্রিক্ট, হ্যাঁ। আর আমাদের এই সাইডে এই যে এই মলটা, এটা হচ্ছে গিয়ে এম স্ফেয়ার। এখানে আরেকটা মল আছে এম্পোরিয়াম, আমাদের হোটেলের পাশে। আম্মুর লোকেশনটা পছন্দ হয়েছে।
শপিং, ডাইনিং, রাতের বিনোদন, বেসিক্যালি সব কিছুই আপনার হাতের নাগালে এই হোটেলের পাশে। এইবার চলেন দেখে নেই এই হোটেলের আরেকটা বিশাল বড় আকর্ষণ, ওদের ব্রেকফাস্ট বাফে।
আমাদের নাস্তা, স্কাই ভিউ হোটেলের নাস্তা সুন্দর, এত সুন্দর আর এত চয়েসেস, আমরা overwhelmed।
Watermelon rosemary infused water looks really good.
আমি এখনই নিয়েছি এটা।
নিয়েছেন ভাই?
হ্যাঁ।
এখানে ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে পুরাই একটা এলাহি কারবার। আমরা এখানে বসে বসে সারাদিন খেতে পারবো। এবং
কি এরকম ব্রেকফাস্টের জন্য ভাত আছে?
ব্রেকফাস্টের জন্য ভাত, আমার মনে হয় থাই মানুষরা হয়তো ব্রেকফাস্টের জন্য ভাতও খায়, বুঝছো?
আচ্ছা, এটা আমি দেখি মনে হয় এটা ডিনার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এত আইটেম আমরা পুরা এগুলো তো জীবনে খেয়ে শেষ করতে পারবো না মারিয়া, না? এই যে লাইভ নুডল স্টেশন আছে ওখানে, লাইভ এগ স্টেশন আছে, মানে চারিদিকে এত খাবার, এত সুন্দর আম্বিয়ন্স।
হ্যাঁ, আমার মনে হয় মারিয়া, তোমার কি পছন্দ হয়েছে নাকি?
অনেক অনেক পছন্দ। এটা 5 স্টার্স নাস্তা এরকম।
5 স্টার না, এটা 6 স্টার। হ্যাঁ, এখানে যে সিজনাল ফ্রুটস আছে, প্যাশন ফ্রুটের ভিতরটা যে এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো যায়, এটা আমি জানতামই না। মারিয়ার খুব পছন্দের পনির, সবসময় পনির নেয়।
হ্যাঁ।
এখন পর্যন্ত তুমি কি কি নিয়েছো? এত সিলেকশন, আর তুমি জাস্ট নিছো ক্রসন আর পনির।
হ্যাঁ।
এখানে এই যে বিভিন্ন রকমের ইয়োগার্টস আছে, এই যে plain yogurt, strawberry yogurt, mixed fruit yogurt, সাথে হচ্ছে গিয়ে সালাদ।
শিমনি, এই আমি একটু সামান্য খানা নিলাম, বেশি নিলাম না।
হ্যাঁ,
চাইনিজের আরো অনেক আইটেম আছে, ওগুলো আমি পরে নিব।
ওয়াও,
এখন আমি প্লেট নিয়ে নেই।
যান ভাই,
আমি নিতে পারবো।
Are you sure?
Selection আর সিলেকশন রে ভাই। এখানে আবার প্যানকেক স্টেশন আছে, যেটা আমাদের খুব প্রিয়। আমরা বেশ কয়েকটা হোটেলে ছিলাম যেখানে নিজেদের প্যানকেক নিজেরা বানানো যায়। ওয়াও, আমি কত কয় 2 ঘন্টা ধরে খাবো এখন। আর এই যে আম্মু এখানে বসেছে ভিউ নিয়ে।
এই হোটেলটা বুক করার আরেকটা রিজন ছিল হচ্ছে গিয়ে এদের এক্সটেন্সিভ ব্রেকফাস্ট। আমি তো খুব রিসার্চ করে হোটেল বুক করি, তো প্রত্যেকটা রিভিউতেই বলছিল এক্সেলেন্ট ব্রেকফাস্ট।
কত কিউট ছোট কলা, আমাদের বাংলা কলাও এরকম এত ছোট হয়। এটা একটা ইন্টারেস্টিং লুকিং ফ্রুট। ওই যে ওখানে লাইভ স্টেশনে এগ বানানো হচ্ছে আমাদের জন্য, যাবতীয় যত সিজনিং, গুয়াভা জুস।
এটা চাইনিজ ক্রসন্ট জীবনে প্রথমবার দেখলাম, আর আমি চেষ্টা করব কেমন এটা।
কি সুন্দর ভিউ আমাদের, মানে ব্রেকফাস্ট ভিউটা কি সুন্দর।
এটা থাই এগ, কিন্তু এটা পৃথিবীর অন্য সব এগের মতোই দেখতে, কিন্তু এটার ভিতরে চিকেন আর চিজ আছে। ওই যে চলছে আমার প্রিয়তমা খাবার সংগ্রহের উদ্দেশ্যে। Wow, that looks really nice. What is it?
This is called a soft roll.
আম্মা, আজকের মেনিউটা গতকালকের চেয়ে বেশি এক্সাইটিং মনে হচ্ছে। এই যে নতুন টাইপ কেক আজকে আবার আসছে। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে যে ওরা মানে there are subtle changes, ওরা মেনিউ মোটামুটি প্রতিদিন চেঞ্জ করছে ব্রেকফাস্টে।
আমি আমার ফল অনেক ভালো লাগছে, এই জন্য আমি প্রতিদিন আমি চেষ্টা করতে চাই নতুন জিনিস।
তাই। আর এই দেখো পিছনে চলে এসেছে আম্মু আর তানা।
Thank you so much.
Oh, thank you so much. Thank you very much. আসেন ভাই, এই যে তানা ট্রেডিশনাল থাই আউটফিট পরেছে, তানা এখন থাই।
আমি তো খাই।
<laughs> বসেন ভাই। আর Maria, তুমি না এটা কখনো ট্রাই করো না, এটা Papaya, এটা পেঁপে,
Thank you. Thank you. So nice of you.
হ্যাঁ, পাপায়া, হ্যাঁ।
বুঝছো? এটা খুব মানে মজার একটা ডেজার্ট,
Thank you.
হ্যাঁ।
সরি ডেজার্ট না, ফ্রুট। আমরা বাংলাদেশে খুব পেঁপে, বাবা আপনি পেঁপে খাইছেন না? অনেক পেঁপে
হ্যাঁ, আমি খেয়েছি, আমার বেশি না।
ভালো লাগে না? প্রতিদিন মেনু চেঞ্জ হয়, আজকে ডোনাট আসছে। আজকে এই নতুন ফলটা দিয়েছে, নাম লাঙ্গান। লাঙ্গান ফল নাও আম্মা, লাঙ্গান ফল নাও, লাঙ্গান।
হ্যাঁ হ্যাঁ, এটা মজা আছে, লিচুর মতো। হ্যাঁ।
এই যে লাঙ্গান ফ্রুটটা আমি জীবনে প্রথম খাচ্ছি, আমার খুব পছন্দ হয়েছে।
লঙ্গান, লঙ্গান না?
লঙ্গান, হ্যাঁ লঙ্গান।
হ্যাঁ।
এবং এই যে আমার বউটা আমাকে ছিলে দিচ্ছে। Thank you so much. একদম লিচুর মতো দেখতে। আজকে আমি সকালবেলা শুরু করছি এই চিকেন বল নুডল স্যুপ দিয়ে। আম্মু প্রতিদিন এটা খায়, আমি একদিনও খাই নাই, দেখি আমার কেমন লাগে।
এবার চলেন আপনাদেরকে নিয়ে যাই হোটেলের ছাদে, যেটা কিনা পুরা ব্যাংকক শহরের অন্যতম সেরা রুফটপ। ব্যাংককের একেবারে প্রাণকেন্দ্রে আপনারা যদি ব্যাংকক শহরের অসাধারণ স্কাইলাইন উপভোগ করতে চান, তাহলে এই স্কাইভিউ ব্যাংকক হোটেলের রুফটপই কিন্তু সবচাইতে সেরা জায়গা। রাতের বেলা শহরটা যখন ঝলমল করছিল, ভিউটা আরও রোমাঞ্চকর হয়ে উঠছিল, আর সাথে ডিজে মিউজিক প্লে করছিল, সবকিছু মিলিয়ে কি যে দারুণ একটা অনুভূতি। ও, আর এই হোটেলের কিন্তু দুইটা রুফটপ বার আছে এবং দুইটা থেকেই ভিউ ইনক্রেডিবল। তো এই ছিল আপনাদের অনুরোধে বানানো স্কাইভিউ হোটেলের ট্যুর। হোটেলটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। এটা কিন্তু কোনো স্পন্সার্ড ভিডিও ছিল না, ভিডিওটা আমরা বানিয়েছি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। আশা করি এই ভ্লগটা আপনাদের উপকারে আসবে। আর ব্যাংককে গিয়ে যদি আপনারা এই হোটেলে থেকে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ পরের ভ্লগে ব্যাংকক থেকেই দেখা হবে। আল্লাহ হাফেজ।